না, চারটা গরু দুই এক ভাই নিয়ে যা ব্যাপারী, 13 লক্ষ টাকা দাম। আর যদি এমনি দুই একজনের খুচরা নিয়ে যা, 3.5 লাখ আছে, 3 লাখ 20 হাজার আছে, 3 লাখ আছে।
গরু দেখতে যেমন সুন্দর, এরপর যে কোনো লোকে দেখে গরু অন্যরকম সুন্দর, দামের দিক দিয়ে খুব সুন্দর।
এইটাই হচ্ছে সেই রাজা বাদশার যে গরুটা, যে নামটা দেওয়া হয়েছে। বর্তমানে চাহিদা, মানুষ চায় যে একটু মোটা সোটা, দেখতে খুব সৌন্দর্য হবে। ঠিক এইরকমই কিন্তু গরুর প্রত্যেকটা গরু, চারটা গরুর রয়েছে। এবারের কোরবানি ঈদে রাজা বাদশাহ নামসহ চারটি মোটা তাজা দেশীয় গরু রয়েছে একরামুল হকের নিজস্ব খামারে। নিজের পরিবারের সদস্যদের প্রতি যেমন যত্নবান, ঠিক তেমনই যত্নবান থাকেন তার খামারের রাজা বাদশাহ সহ চারটি দেশীয় গরুর প্রতি।
আমার ছেলে পেলে যেভাবে মানুষ লালন পালন করি, এমন ভাবে আমি গরুগুলি লালন পালন করি। তারপর নিজের জানের চেয়ে বেশি মনে করি গরুগুলি।
নিজের সন্তানের চেয়ে বেশি আদর করে, এত সুন্দর করে আপ্যায়ন করে।
জানা যায়, প্রতি বছর নিজের সন্তানের মতোই লালন পালন করে আসেন খামারি একরামুল হক।
যত্নটাও অনেক অনেক বছর ধরে এইগুলা উনি করে আইতাছে। একটা গরু করছিল, প্রায় দুই গরু গেছিল 5 লাখ টাকার মতো।
তার প্রতিটি গরুর খাবারের তালিকায় রয়েছে ধানের কোড়া, গমের ভুসি, দানাদার ভাঙ্গা চাউল, কলা, নেপিয়ার ঘাস সহ প্রাকৃতিক খাদ্যশস্য।
খাবার তালিকা রাখছি আপনার চিরা, কলা, গুঁড়া ভুসি, দেশি কুড়া, ঘাস, নেপিয়ার ঘাস আছে না, নেপিয়ার ঘাস খাওয়াই, বুটের ছোলা।
তাই এই কোরবানির ঈদে সুটাম দেহের অধিকারী, স্বাস্থ্যবান, মোটা তাজা, সৌন্দর্য আর স্বাভাবিক দামের মধ্যে প্রস্তুত রয়েছে এই একরামুল হকের খামারে থাকা রাজা বাদশাহ সহ চারটি দেশীয় গরু। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা একজন খামারির সাথে কথা বলবো। আর আমরা যে খামারিতে আছি সেটি হচ্ছে কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার আসমিতা ইউনিয়নের এই মীরপাড়া এলাকায়। এখানে যিনি আছেন এই খামারির নাম একরামুল হক। তিনি হচ্ছেন আমাদের যেটা জানালেন যে তার চারটা গরু রয়েছে এবং চারটা গরু উপযুক্ত স্বাবলম্বী, যেটা কিনা একটি কোরবানির যে উপযুক্ত গরু বলা যায়। এবং হচ্ছে এখানে চারটা গরু দেখলে বোঝা যায় আসলে খুব স্বাবলম্বী, খুব স্বাস্থ্যবান।
জি, আপনার পরিচয়টুকু যদি আমাদের একটু জানাতেন এবং আপনার এই গরুর সম্পর্কে যদি একটু বলতেন আসলে কেমন, মানে চারটা গরু আপনি কেমন দাম চেয়েছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ একরামুল হক, থানা কটিয়াদির, জেলা কিশোরগঞ্জ, পোস্ট অফিস আসমিতা, গনাইগাঁও, মিরপাড়া। আমার এবার চারটা গরু আছে, চারটা গরু। দর্শক বিন্দুরা, আমার প্রথম গরুটার নাম হইল গা লাল বাদশা। লাল বাদশা নাম দিয়েছি যেন বাদশার মতো চলাফেরা করে, খাওয়া দাওয়া ঠিকঠাক মতো করে এবং খুব সভ্য।
প্রত্যেকটা গরুর মানে ওজন কেমন হতে পারে? আপনি কি ওজনের দিক দিয়ে একটা আইডিয়া?
ওজন আপনার 12, 11, 10।
মানে প্রত্যেকটা গরুর 12 বা 11 মণ এরকম হতে পারে।
12 মন হইতে পারে, 10 মন হইতে পারে।
তবে সবথেকে বড় গরু হচ্ছে এটি, দেখতে খুব সুন্দর এবং হচ্ছে অনেক বড় আছে।
যে এদিক দিয়ে গরু দেখতেও যেমন সুন্দর, এরপর যে কোনো লোকে দেখে গরু অন্যরকম সুন্দর, দামের দিক দিয়ে খুব সুন্দর।
ব্যাপারীরা যদি আসে তো এক ভাইয়া যদি নিয়ে যায় চারটা গরু 13 লাখ টাকা দাম। জি না, চারটা গরু দুই এক ভাইয়া নিয়ে যা ব্যাপারী 13 লক্ষ টাকা দাম। আর যদি এমনি দুই একজনের খুচরা নিয়ে যা 3.5 লাখ আছে, 3,20,000 আছে, 3 লাখ আছে।
পছন্দ মানে একটু কথাবার্তার মাধ্যমে একটু বেচা কেনা হবে আর কি, বুঝেন না, একটু এদিক সেদিক করতে হবে।
আমি সাবেক কাজল মেম্বার, আমি গরুর ব্যবসায়ী করি, গরুর ব্যবসার লগে জড়িত। তে এই গরুটি আইছি শুনিয়া দর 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 খুব লাগি আইছি। আমি গরুটি 11 লাখ টাকা কইছি, এলো হইলো 13 লাখ টাকা।
গরু কেনার জন্য এখানে আসলেন, তিনি এই খামারির সাথে দামাদামি করলেন। তো দামাদামির মধ্য দিয়ে যেটা আসলো যে উনি হচ্ছে সর্বোচ্চ 11 লক্ষ টাকা বর্তমানে চেয়েছেন, আর তিনি হচ্ছেন চেয়েছেন যে 13 লক্ষ টাকা। তো এর মধ্যে হচ্ছে দামের একটু কষাকষি রয়েছে। তবে এটা এখন পর্যন্ত এই কোনো হাট বাজারে নেওয়া হয়নি।
না, গরু ভালো, একটা গরু ভালো, একটা গরুর মাঝে মনে হয় এই গরুটার মাঝে প্রায় 12 মন হইব, আর হেডিয়া একটা গরু মনে হইব 9 মন আর 10 মন হইয়া চলবো।
আমরা নিজেও কিন্তু আসলে গরুর সাথে যথেষ্ট দেখলাম, আমাদের সাথে খুব আন্তরিকতা আছে। গরুর যে একটি বিশেষত্ব আছে যে আসলে মোটা সোটা বলতে যেটা আমরা পাচ্ছি, এইটাই হচ্ছে সেই রাজা বাদশার যে গরুটা। এখন পর্যন্ত মানে কোথাও কোনো হাট বাজার নেওয়া হয়েছে কিনা?
জি না, ওই পর্যন্ত নেওয়া হয়েছে না।
যদি আপনার এই News tv Kishoreganj এই চ্যানেল থেকে কেউ যদি আপনার এই ভিডিও দেখে যদি গরু কিনতে আসে আপনার এখানে, সেক্ষেত্রে তাদের কাছে আপনি কেমন মানে স্যাক্রিফাইস করবেন, আপনি কিভাবে কতটুকু ডিসকাউন্ট দিবেন?
অবশ্যই অবশ্যই সিফটি ব্যাস করবো,
মানে কিরকম দিবেন?
10-20 হাজার টাকা সিফটি ব্যাস করে লাইম, সমস্যা নেই তো।
মানে News tv Kishoreganj মাধ্যমে যদি কেউ এই গরুগুলো কিনতে আসেন, অর্থাৎ এই খামারি যে ব্যবসায়ী যিনি একরামুল হক, ওনার সাথে কথা বললাম, তিনি দাম চেয়েছেন 13 লক্ষ টাকা। আর এখানকার কিছু ব্যবসায়ী আছেন, তারা বলেছেন 11 লক্ষ টাকা সর্বোচ্চ তাদের কাছে দামাদামির একটি কষাকষি হয়েছে। তবে যদি কেউ News tv Kishoreganj এই চ্যানেলের মাধ্যমে কেউ এসে এই গরুগুলা কিনে নিয়ে যায়, তাহলে সেখানে তিনি সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার একটি চেষ্টা করবেন।
গরুগুলি যে পালি খুব পরিষ্কার পরিচ্ছন্নতা পালি। আমার গরুগুলি খুব সহিন মতো পালি, ছেলে সন্তানের মতো লালন পালন করি। আপনারা কেউ নেন এই নাম্বারে যোগাযোগ করবেন, 01724332785। নাম্বারটা আবারও বলতেছি, 01724332785।